আম কোথায় আম? ওইটা পিপে গাছ, পিপে হয়ে গিয়ে আম কোথায়? হ্যাঁ, আম আম না, এগুলো পিপে। হ্যাঁ পিপে, তুমি খাও পিপে খাও তুমি? ওইটা দিয়ে পারবে? ওইটা দিয়ে পিপে পাড়া যায়? দেখো পারতে পারো কি দেখো। হ্যাঁ মারো, ওই তো পিপে পেড়ে গিয়ে। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, আবার ছাড়িয়ে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, ফুটে যাবে, পায়ে ফুটে যাবে, পায়ে ফুটে যাবে। হাত দিয়ে নিয়ে নাও ওইটা, ওইটা নিয়ে নাও হাত দিয়ে। পায়ে লেগেছে? ও পা, ওইখান থেকে টেনে নাও। হ্যাঁ ওই তো পড়ে গিয়ে গিয়ে। ওইভাবে পারতে হয়? তুমি জানো? ওরে বাবা। হ্যাঁ পিপে, হ্যাঁ পিপে। ও ব্যাট দিয়ে পারবে? আচ্ছা পার, দেখি পারতে পারো কি। ওইখানে পা দেবেনি, কিছু থাকলে ফুটে যাবে পায়ে। দূর থেকে পারো। ও আমি যাব? আমি কি করে পারবো? আমি পারতে পারি না, আমি পারতে পারি না। আম খাবে? যাবো? আমি পারতে পারি না তো আম। ওইটা তো পিপে, আম না, ওইগুলো পিপে। পিপে আম খাবে? লাগছে। তুমি পারো, তুমি পারো, তুমি পারতে পারো না? ভাইজান থেকে দেখো নি কীভাবে পারে। হ্যাঁ পারো, পারো। ওই তো, ওই এবারে আম পড়বে। হ্যাঁ চলে গেছে, আমের কাছে হাত যাচ্ছে। হ্যাঁ পারো দেখি, পারো। আচ্ছা কি হলো এটা?